শুক্রবার পূর্ব লন্ডনের স্থানীয় একটি রেস্টুরেন্টে ইউকে বিমান এপ্রুভড ট্রাভেল এজেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের সভাপতি হেলাল উদ্দিন খান এবং সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক লুৎফুর রহমান। প্রধান অতিথি ছিলেন ইউকে বিমানের জেনারেল ম্যানেজার ইফতেজা কামাল চৌধুরী। সভায় পুরনো কমিটিকে বিলুপ্ত করে নতুন কমিটি ঘোষণা করা হয়। ট্রাভেল লিঙ্কের সামি সানাউল্লাহকে প্রেসিডেন্ট, ইমরান ট্রাভেলসের আশিকুর রহমানকে সেক্রেটারি এবং মিলফা ট্রাভেলসের মুহিবুর রহমান মুহিবকে ট্রেজারার নিযুক্ত করে ইউকে বিমান অ্যাপ্রুভড ট্রাভেল এজেন্টস অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠন করা হয়। নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন প্রধান অতিথি ইফতেজা কামাল চৌধুরী।
Bangladesh travel agencies in the United Kingdom. And of course, as I've said earlier, that this is a task of responsibility, that where I have to place the responsibility of the organization ahead of my own personal business. And this is a task that I have accepted very thankfully. And inshallah, I will do my best to nurture better ties with Biman Bangladesh Airlines and, of course, to create a very seamless experience for the customers from the United Kingdom who are bound especially for Sylhet and, of course, onwards to any other destination.
আমাদের দাবি হলো আগামীতে যাতে বিমানের সপ্তাহে সাতটা ফ্লাইট হয়, ওই দাবি নিয়ে আমরা সোচ্চার হব এবং কাস্টমার সার্ভিস যাতে আর কোনো ধরনের প্রবলেম না হয়। মাঝে মধ্যে প্রায় সময় আমরা কাস্টমার ভোগান্তির শিকার হয়, যাতে এই ধরনের কোনো সামনে যাতে ভবিষ্যতে যাতে আর কোনো ধরনের কাস্টমার ভোগান্তির শিকার না হয়, ওইটা আমাদের কাস্টমার সার্ভিসটাই প্রায়োরিটি থাকবে এবং বিমানের যে সপ্তাহে সাতটা ফ্লাইট, ওইটাই আমাদের প্রায়োরিটি।
ইউকে বাটা আসলে তার ঐতিহ্য রয়েছে, সবচেয়ে সুন্দর সৌহার্দ্য সম্পর্ক সবসময় একটা বজায় রাখে। আজকে যে নতুন কমিটি হয়েছে, ট্রাভেল লিঙ্কের স্বত্বাধিকারী জনাব সামি সানাউল্লাহ সভাপতি হয়েছেন, সাধারণ সম্পাদক হয়েছেন ইমরান ট্রাভেলসের স্বত্বাধিকারী জনাব আশিকুর রহমান আশিক সাহেব এবং মিলফা ট্রাভেলের স্বত্বাধিকারী জনাব মুহিব সাহেব হয়েছেন ট্রেজারার। নতুন কমিটিকে আমরা অভিনন্দন জানাই। সাথে সাথে বিমানকে নিয়ে লন্ডন প্রবাসীরা একটা বড় জুড়ে সুরে স্বপ্ন আছে, সপ্তাহে যেন হিথ্রো থেকে সাতটা ফ্লাইট যেতে পারে, এটা আমরা আশা করতে পারি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকে, মিডিয়াকে আজকে এসে সময় দেওয়ার জন্য। আমি যখন প্রেসিডেন্ট হিসেবে কাজ করেছি বিগত টার্মে, আমরা চেয়েছিলাম ডাইরেক্ট ফ্লাইট সিলেট যাওয়ার জন্য, দুই একবার বন্ধ হয়ে গিয়েছিল, ঢাকায় করার জন্য এটা সংগ্রাম করে আমরা আদায় করেছি। এবং যে বয়স্ক যারা রয়েছেন, পেনশনার ফেয়ার, এটাও আমরা আদায় করেছি বিমানকে আমরা অনেক ফাইট করে। এবং আমরা আশাবাদী যে ভবিষ্যতে এদেশে যারা স্টুডেন্ট এসেছেন, তাদের সামর্থ্য কম, তাদের জন্য আমরা একটা স্টুডেন্ট ফেয়ার যাতে আদায় করতে পারি। আমাদের কান্ট্রি ম্যানেজার সহ আমরা বিমানের ঢাকার কর্মকর্তা সবাইকে আমরা এই অনুরোধটা করব। বর্তমানে চারটা ফ্লাইট আছে, এটা হচ্ছে বুধবার, শুক্র, শনি এবং রবিবার। এবং আমরা ইউকে বাটার চেষ্টায় এবং কান্ট্রি ম্যানেজার সাহায্যে, সহযোগিতায় আমরা এপ্রিলের 3 তারিখ থেকে বৃহস্পতিবারটাও আমরা বিমান ফ্লাইট হিথ্রো থেকে যাবে। এতে হচ্ছে পাঁচটা ফ্লাইট হবে, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, 5 দিন এক লাগাতারে লন্ডন সিলেট লন্ডন ফ্লাইট যাবে। এবং আমরা চেষ্টা করব আরও দুইটা ফ্লাইট যাতে 7 দিন যাতে করা হয়। আমাদের নতুন কমিটি এটার জন্য দাবি আদায় করার জন্য হেড অফিসে আমরা ভেরি সুন আমরা ঢাকায় মিটিং করতে যাচ্ছি। এবং আমরা ম্যানচেস্টারের যে ফ্লাইট রয়েছে, ম্যানচেস্টার ফ্লাইটটাও আমরা জোর দাবি করতেছি, এইটা ম্যানচেস্টারের ফ্লাইটটাও আমরা জোর দাবি করতেছি ইউকে বাটার পক্ষ থেকে, ম্যানেজমেন্ট যদি সুযোগ হয় এটাকে বাঁচিয়ে রাখার জন্য, এটা যেন বাতিল করা না হয়।
এজিএম সম্পূর্ণ হইল, আমরা নতুন কমিটি পাইছি, আমরা খুব আশাবাদী নতুন কমিটি আমরার যে সমস্যাগুলো আছে, প্রবলেমগুলো আছে, প্রবলেমগুলো নোটিশ করবা। আর পুরাতন কমিটি গত 2 বছর খুব ভালো ভালো করছেন, তারাও খুব ভালো কাজ করছেন। তো আমি আশাবাদী নতুন কমিটি আমরা যে দাবি দাওয়া যেগুলো আছে ওগুলা পূরণ করার লাগি তাইন তান হায়ার লেভেলে যোগাযোগ করবা এবং এগুলা দাবি দাওয়া আদায় করবা।